প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি রান্না করতেছি দেশি মুরগি, বিলেতি আলু দিয়ে দেশি মুরগি রান্না করতেছি। প্যানে পেঁয়াজ দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখন আমি আদা রসুন অ্যাড করে নিলাম। আদা রসুনগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিবেন প্লিজ। এখন আমি লবণ অ্যাড করলাম। তারপরে অ্যাড করে নিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া। এগুলো দিয়ে এখন আমি নাড়াচাড়া করে মশলাগুলো কষায় নিতেছি। বিলেতি আলু দিয়ে দেশি মুরগি রান্না করব, খুবই সুস্বাদু, মজা হবে। মশলাগুলো কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা অ্যাড সহ দেখে যাবেন। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন দেশি মুরগি, দেশি মুরগিটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি মশলার সাথে অ্যাড করে নিলাম। দেশি মুরগির মাংসগুলো এখন ভালো করে কষিয়ে নিতেছি। নাড়াচাড়া করে সুন্দর করে কষায় নিতে হবে। যারা ব্যাচেলার আছেন তারা এভাবে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। গোল আলু দিয়ে রান্না করবেন। যারা আলু ছাড়া বোনা করতে চান তারা বোনা করে নেবেন। তো নাড়াচাড়া করতে হবে যতক্ষণ ভালো করে কষানো না হয়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনাটা তুলে আমি আবার একটা গুঁড়া মশলা, হোমমেড গুঁড়া মশলা অ্যাড করে দিব। এমনিতে এলাচ দারচিনি দিয়েছি, এখন আমি গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা আমি অনেক কিছু দিয়ে বানিয়েছি, খুব সুন্দর ফ্লেভার আসে।
এই মশলাটা দিয়ে এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে কষায় নিব। যতক্ষণ পানিটা না শুকায় ততক্ষণ আমি কষাতে থাকব। আমার সাথে থাকেন আপনারা, কেউ যাবেন না আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে লাইক দিয়ে ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাহাতে আমার পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন। আর এই যে দেখেন বিলেতি আলু কেটে নিয়েছি, এগুলো হয়েছে বিলেতি আলু। এই বিলেতি আলুগুলো আমি দিলাম। বিলেতি আলু দিয়ে আমি আরও মাংস রান্না করেছি, খুবই মজা সুস্বাদু হয়। তাই আজকে আবার আমি আলু দিলাম। দুইটা আলু এখানে বড় সাইজের অনেকগুলো পিস হয়েছে। তা আলুগুলো দিয়ে আমি আরও সুন্দর করে কষায় নিতেছি। নতুন বন্ধুরা যদি এসে থাকেন আমার চ্যানেলে, আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বেল বাটন ক্লিক করে যাবেন। পরবর্তী ভিডিও, নতুন ভিডিও আমি দিলে আপনারা সহজেই পেয়ে যাবেন, নোটিফিকেশন পেলে আবার আমার ভিডিওটা দেখে যাবেন। এ পর্যন্ত যে আপু ভাইয়েরা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা ফুল ওয়াচ করে কন্টিনিউ করে যাবেন। আমিও আপনাদের ভিডিও দেখে আসব। কষানো হয়ে গেছে আমার আলু এবং মাংস। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। মাংসটা কষানোর ভিতরেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, বাকিটা আলু এবং মাংস সিদ্ধ হবে, সেজন্য অপেক্ষা করতে হবে, ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে। দেখেন বলক এসে গেছে। এখন আমি দুইটা আস্ত রসুন দিয়ে দিলাম। রসুন দুইটা আমি ফুলটা ফেলে ধুয়ে দিলাম। রসুনটা সিদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা তুলে আবারও দেখাচ্ছি। এখন আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। শুরুতেও আমি একটু জিরের গুঁড়া দিয়েছি, এখন আবার একটু জিরে গুঁড়া দিয়ে দিলাম। আরেকবার নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দিব।
আমার ভিডিওটা এ পর্যন্ত। যারা যারা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমি একটু খুরচুন দিয়ে দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখেন শেষ লুকটা, আমার মাংস রান্না হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।